রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে অনেক গরম পড়েছে, তাই একটু পাতলা ঝোল বানাবো ধুন্দুল, আলু আর টমেটো দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব, বেশি দিব না, এই গরমের মধ্যে একটু কম তেলেই খাওয়া ভালো। তেলটা গরম হয়েছে, চারটা মতন পাঁপড় ভেজে নিব। হয়ে গেছে, নামাবো। হয়ে গেছে, পাঁপড় ভেজে নিয়েছি। পাঁচফোড়ন সম্বাদ দিব। ছোটো একটা পেঁয়াজ কেটেছি, এটা ঢেলে দেবো। ওটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পরিমাণ নুন দিয়ে দিব। নুন আর হলুদ একসাথে দিয়ে দিব। ধুন্দুল, টমেটো, আলুটা কেটে রাখাটা ঢেলে দিব। 2 মিনিট মতন ঢেকে দিব। এখন উঠাই দেখব, সুন্দর হয়ে গেছে। জল বেরিয়ে শুকিয়ে গেছে, এখন তেল বেরিয়ে গেছে। জিরা, ধনিয়া, লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দিব। জিরা, ধনিয়া, লঙ্কা, টমেটো পেস্ট সাথে ভালো করে আবার ভাজবো। মশলাটা ভালো করে না ভাজলে কাঁচা গন্ধ করবে, মশলাটা ভালো করে ভাজতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। জল একটু বেশি দিব, একটু ঝোল বানাবো তো। জলগুলো উতরানো আস্তে আস্তে পাঁপড়গুলো ছোটো ছোটো করে ভেঙে নেব। হয়ে গেছে, এই দেখো আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা পাঁপড়টা এখন ঢেলে দিব। এইভাবে ঝোল বানিয়ে খাবে পাতলা করে গরমের মধ্যে, অনেক টেস্টি, অপূর্ব লাগে। কম মশলা, কম ঝাল দিয়ে হয়ে গেছে।